वानसुक मुनि विषय कताल कल सामङ रक्सन नगर टङ्क शङ लग् जङ्जल या कग्ने इन्जिनियर रक्न मन जङ्जल यया कग्नी फिल्ड बान्जिनियर सामना रकसाउन लवाजे पण्डा अक शाखा मन्त्र मानिक शाह ইনটিউট অফ ইঞ্জিন ইঞ্জিন বসা তৈলুই পান্ডানের মঞ্চ মানিক সাহা ইয়াগলো পান্ড কক থাকে শাখা চেংমু ও কাতাল কাতাল সামু হুম রামানো রকন জিংাল ইয় কাকান ইঞ্জিন রকন মানব জংজাল সামু বক রংাকা

মন্ত্রকরা আশালখা কামুগিয়া ফরকা ইঞ্জিনিয়ার রোগ ওয়ানচক মুং নি বিসিং থেকে সামং খায়েন অববাই তাবুক নি জের অক্সরনা জনা জিসংতে তেবো খাবা সাবানো মন্ত্রকরা আশাল জরানি লগিও সামং খায়েন বিসিং অব ইয়াক রমা ককন শাখা এক ত্রিপ্রা শ্রেষ্ঠ ত্রিপ্রা খায়েন বিভাগে কোবন হাসতেও সবক্রাইনে হাসতেনি ইঞ্জিনিয়ার রকন হাসতে কিপিল ফাজেনি বাই কয়মং নারখা

আনসালী পাণ্ডাৱ মন্ত্ৰগ্ৰ ডক্টৰ মানিক শাহানকাৰী মান জাকা হাস্তি মুখ্য সচিব জে কে সিহা পি ডাব্লিউ ডি বেক নিক্ৰেটাৰী কুমিৰ